আজ নববর্ষ, সকলকে শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। গুরুজনদের জানাই আমার তরফ থেকে প্রণাম, আমার সমবয়সীদের জানাই শুভেচ্ছা, আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আগে নববর্ষ মানেই আমাদের কাছে একটা অসম্ভব ভালো একটা দিন ছিল, যেদিনকে নতুন জামা কাপড় কেনা, সকাল থেকে পুজো পাঠ, মিষ্টি খাওয়া, একটা আলাদাই ইমেজ ছিল। এখন আর সেই ইমেজগুলো যেন ঠিক নেই, কারণ আমরা প্রতি মুহূর্তেই অনলাইন শপিং করি, প্রচুর ড্রেস কিনি, জামা কাপড় কিনি, তাই পয়লা বৈশাখ হিসেবে আলাদা করে হয়তো আর কিছু কেনা হয়ে ওঠে না। তবে পুজো আমরা এখনও দিই, মিষ্টি আমরা অবশ্যই এখনও খাই, তবে এখনকার ব্যাপারটা একদম আলাদা। তবে আমরা এখন অত্যন্ত পরিপাটি করে সাজগোজ করি। ছোটবেলায় কিন্তু আমরা এগুলো একেবারেই পারতাম না, তবে এখনকার দিনে সাজগোজটা একটা আর্ট হয়ে দাঁড়িয়েছে। কে কত সুন্দর করে নিজেকে সাজাতে পারে, সর্বক্ষণ চলছে তার প্রচেষ্টা। সেই প্রচেষ্টায় আমি বা কেন পিছিয়ে থাকবো? তাই আমিও নববর্ষের দিন একটা নতুন শাড়ি পরেছি, যেটা আমার মা আমাকে অ্যানিভার্সারি পারপাসে দিয়েছিল, সেটাই আজকে পরে নিয়েছি। চলেছি সাজুগুজু করে মন্দিরে পুজো দিতে। আজ বাঙালিদের নববর্ষ, তাই পুজো দিয়েই বছরটা শুরু করতে চাই। দেখো, সেই মতন পরিপাটি করে মেকআপও আমি করে নিচ্ছি। তোমরা তো আমাদের মেকআপ মানে তোমরা আমার মেকআপের এই ডিটেলসগুলো আগেও পেয়ে যাবে, আর একটু ফলো করলেই দেখতে পারবে আমি কি কি প্রোডাক্ট আমার স্কিনের জন্য ইউজ করেছি। প্রত্যেকটা এই মুমেন্টগুলোকে আমরা এখন পারি আমাদের ক্যামেরা বন্দি করতে সুন্দর সুন্দর ভিডিও ফটোজের মাধ্যমে। তবে আগে কিন্তু এগুলো একেবারেই ছিল না। পুরোনো দিনগুলো অবশ্যই মিস করি, তার সাথে মিস করি সকাল হলেই বাবা মাকে দেখাটা। রাতে হয়তো যাব, বাট সকালে আর সেটা তাড়নার জন্য জিয়ে উঠতে পারিনি। তাই মায়ের মন্দিরে পুজো দিয়ে ঘরের পুজো সেরে পরিপাটি হয়ে যেতে হবে অফিসে। কাজটা তো প্রায়োরিটি দিতেই হবে, উৎসব বলে কিন্তু কাজটা একদম থেমে থাকে না। চলো, কথা বলতে বলতে আমি কিন্তু আজ একদম রেডি। বাড়ির সবাইও ধীরে ধীরে তৈরি হয়ে নিচ্ছে, যাব আমাদের কাছের মন্দিরটাতেই পুজো দিতে। দেখো, এবার তোমরা বলো আমার সাজগোজটা কেমন হয়েছে। তবে নিউ ইয়ার হিসেবে আমি নিজের জন্য নতুন জামা কাপড় না কিনলেও এই গয়নাটা আমি নিজে হাতে করে বানিয়েছি। হোমমেড জুয়েলারি পরতে আমি ভীষণ ভালোবাসি, তাই শাড়ির সাথে ম্যাচ করে সমস্ত ডিজাইনটা আমি নিজে করেছি। আর পুরনো গয়নাগুলোর থেকে এটা ওটা খুলে নিয়ে ম্যানেজ করে এটা বানিয়েছি। তোমরা দেখে বলো তো এই দুল, হার আর দুটো চুড়ি বানিয়েছি, কেমন হয়েছে? তবে পুজো তো আজ একটু শাখা পলা পরতেই হবে, শাখা পলার সাথে কন্ট্রাস্ট করেই চুড়ি দুটো পরলাম। বাকিটা তো তোমরা দেখেই বুঝতে পারছো যে একদম মেকআপ রেডি হয়ে গেছে। এখন কত সুবিধে বলো, প্রত্যেকটা মুহূর্ত কেমন আমরা সুন্দর ক্যামেরা বন্দি করে রাখতে পারি।
আগে কিন্তু এই সুযোগগুলো একদম ছিল না, না হলে ছোটবেলার কত স্মৃতিই না আমরা দেখতে পেতাম। মেকআপ তো অলমোস্ট ডান, জাস্ট হেয়ারটা রেডি করতে হবে। সামান্য একটু ক্রিম্প করে নিলাম, কারণ এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি, এর থেকে বেশি সময় আর একদম আমি পাইনি। কারণ 8টা 8:30টার মধ্যে যদি মন্দির না পৌঁছতে পারি, বেশ ভিড় হয়ে যাবে। তাই বেশি ভিড় এড়াতে খুব সকাল সকাল মায়ের পুজো দিতে চলে এসেছি। দেখো, একদম হেয়ার স্টাইল রেডি, জাস্ট একটু সিঁদুরটা পরবো। দেখো, সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, কপালে দেবো আজকে একটা টিপ। কপালটা আজ একদম ফাঁকা রাখিনি। খুব ইচ্ছে ছিল একটু আলতা পরার, বাট সেসব আর সময়ের সাথে পেরে উঠতে পারিনি। নববর্ষের এই দিনে আমি তো একদম ট্র্যাডিশনাল লুকে রেডি। তোমরা বলো, এই হোমমেড জুয়েলারিটা আমি কেমন রেডি করেছি নিজের জন্য, আর আমার ওভারঅল লুকসটাও কেমন লাগছে সেটা জানাতে একদম ভুলবে না। এটা কিন্তু একদম একটা কটন শাড়ি, পরে যে কি আরাম হচ্ছে কি বলবো। চলো টাটা, সবাই নববর্ষ খুব ভালো কাটিও।